আর খেলার আর পুতুল নিয়ে রেডি। চল চল চল, হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, উপরে চলো, উপরে চলো, হ্যাঁ আরে উপরে চলো রে, ওপরে চলো, উপরে চলো, উপরে চলো। জুতো পরতে হয়। আচ্ছা এই দেখ এখানে আমি কত সুন্দর করে রেখেছি। বাবারে, তুমি পার হতে পারবে? হ্যাঁ চলো পার হও, আস্তে করে যাও। হুম, এবার তুমি বসো, আমি সব ঠিক করি। হ্যাঁ এবার তুমি এখানে বসো। হ্যাঁ বাবু হয়ে বসো। এইটা থাক এইখানে। হুম, এইটা থাক। ও বাবা, এর হাত ঘুরে যায় কেন রে বাবা। মা এক্ষুনি এলো বাজার থেকে, তাই মাকে আর বলছি না, আমি নিজেই করছি, নাহলে অন্য সময় মাই হেল্প করে আমাকে। ব্যাস, কোনো জিনিসে তুমি কিন্তু হাত দেবে না। হ্যাঁ ও বাবা, এই পুতুলটা তো রেড কালারের রে, এই পুতুলটা তো রেড কালার। হ্যাঁ দাঁড়াও, সব তোমারই। ফুলে ফুলে হাত দেবে না, ফুল তুলবে না একটাও, কেমন? না না বলছি। বাবা, এটা আবার বিনুনি করা পুতুল। এগুলো সব দাদাই এনে দিয়েছে নাকি রে? দেখি কেমন লাগে পরে দেখতে। হ্যাঁ নাও, এগুলো তুমি হাতে রাখো, এটা সরাই। মোটামুটি একটু দেখে নাও কিভাবে করেছি, এরপর বাকিটা জানি না ও কতটা কি করবে। ওই রকম মাতব্বরি মারতে শুরু হয়ে গেছে অলরেডি। আমি হাঁপিয়ে গেলাম বাবারে। আর এটা কে লাগাবে চুলে? হ্যাঁ নাও, হয়ে গেছে। এবার রেডি, শ্যুটের জন্য রেডি এবার।
তো আজকের প্রিপারেশন দেখে সবাই বুঝতেই পারছো যে আমি রিজার একটা বাড়িতেই শ্যুট করার জন্য এত কিছু প্রিপারেশন করেছি। আর দেখো আগে আগে কি হয়।